তৌহিদি জনতা আমরা উপস্থিত হয়েছি মদনপুর ইউনিয়ন ওনামায় আহ্বানে এখানে সর্বস্তরের জনগণ আমরা উপস্থিত আছি আমাদের দাবি সবারই জানা আল্লাহর সাহায্য আমাদের সাথে আসবে যখন আমরা ইমান আমলে মজবুত থাকবো ইমান আমলের সাথে আল্লাহর সাহায্যের ওয়াদা রয়েছে অজন্য মাহের অবদান সিয়াম এই সময়ে আমরা আপনাদের ঈমান আমলকে মজবুত করার চেষ্টা করি প্রস্তুতি গ্রহণ করি যখন ইসলাম এবং মুসলমানিত্বকে রক্ষার জন্য ফিলিস্তিন সহ সারা দুনিয়ার মজলুম মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে আলেম ওলামারা আহ্বান করবে তাদের আহ্বানে সাড়া দিয়ে আমরা আমাদের যান মাল সর্বস্ব বিলীন করে আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য প্রস্তুত আছি সবাই ইনশাল্লাহ বাংলাদেশের সময়টুকু বেশ ভালো যাচ্ছে না সবাই সচেতন নাগরিক আমাদের জানা আছে অন্তর্বর্তীকালীন সরকার দেশ গুছানোর চেষ্টা প্রচেষ্টায় যতভাবে আছে কিন্তু তারা তাদের সফলতার দিকে ব্যর্থতার দিকে সফলতায় বলেন কথা ঠিক কিনা কারণ এটাও মুসলিম দেশ ফিলিস্তিনও মুসলিম দেশ আমরা ফিলিস্তিনের ব্যাপারে চুপ করে বসে থাকবো আর আমরা নিরাপদ থাকবো কথা হতেই পারে না আমাদের পরবর্তী হিসাব নিকাশ কিন্তু ওরা আমাদের আমাদেরকেও বেছে রাখছে আমাদের পক্ষ থেকে জন্য এক শক্তি তৈরি করে রাখতে হবে করে যখনই যখন আওয়াজ আসবে আমাদের পক্ষ থেকে জাতীয় নেতৃবৃন্দের পক্ষ থেকে যে যেখানে যেভাবে আসি সেখান থেকেই আমরা দিন রক্ষার জন্য মুসলমানের মান ইজ্জত রক্ষার জন্য আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে রাজি আছে সবাই ইনশাল্লাহ আমাদের দেশে যারা ভবিষ্যৎ নির্বাচনের কান্দারি হয়ে আসার আশা পোষণ করছে তাদের নেতৃবৃন্দদের কাছে আমরা পৌঁছাই দিতে চাই আপনারা যদি আপনাদের অবস্থান থেকে মুসল ফিলিস্তিন ওনাদের সপক্ষে অবস্থান না নিয়ে ইসরায়েলের পক্ষে অবস্থান নেন তাহলে জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে অবশ্যই এবং সরকারের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থাপনা গ্রহণ করে ইসরায়েলি সকল কার্যক্রমকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার বিশেষ আবেদন জানাচ্ছি সতেরো তারিখে আক্রমণের উদ্দেশ্য হল বদর দিবসে মুসলমানদেরকে একটা ধাক্কা দেওয়া বদর দিবস কি মুসলমানদের পরাজয়ের দিন না বিজয়ের দিন কিন্তু আমাদের গায়ে কোনো আঘাত লাগেনি আমাদের মধ্যে যথেষ্ট পরিমাণ এই জন্য আমাদের সচেতন হতে হবে আল্লাহ আমাদেরকে সচেতন হওয়ার তো অভিযান করেন মাহের অবদানের এই সময়ে আজকে আর মিছিল না হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আমরা প্রত্যেকেই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহাক এই আয়োজনকারী অনামায়করা তৌহিল জনতা আন্দোলনকারী সকলে এই পদক্ষেপকে কবল মঞ্জুর আল্লাহ